বিসমিল্লাহির রহমানির রহিম। মানবতা দীপ্ত হোক সংস্কৃতির দীপ্তিতে। সম্মানিত সদস্য সদস্য, আসসালামু আলাইকুম। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন 2017 ড্যানি সিডাক ও ইলিয়াস কোবরা পরিষদের পক্ষ থেকে আমরা শিল্পীদের জন্য যা যা করতে চাই: শিল্পী পল্লী নামে সকল শিল্পীদের বাসস্থান ব্যবস্থা করা, শিল্পী পরিবারের সুচিকিৎসা ও সুস্বাস্থ্য সেবা নিশ্চিত করা, শিল্পীদের ছেলেমেয়েদের বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করা, প্রবীণ শিল্পীদের মাসিক ভাতা প্রদানের ব্যবস্থা করা, শিল্পী সমিতির নিজস্ব কার্যালয় স্থাপন করা, চলচ্চিত্রের মান উন্নয়নে সকল শিল্পীদের সহায়তা নিয়ে একটি প্রায়োগিক নীতিমালা প্রস্তুত করা। উপযুক্ত বিষয় ছাড়াও চলচ্চিত্রকে একটি শিল্পের মর্যাদায় নিয়ে যেতে আমরা বদ্ধপরিকর। আমাদের এই সমস্ত কাজ আমরা আপনাদের শক্তিতে বলিয়ান হয়ে আপনাদের নিয়ে বাস্তবায়ন করতে চাই, আর তাই আমরা আপনাদের সমর্থন চাই। আমরা অন্যান্য প্যানেলকে দেখছি, তারা আমাদের ভাই, তারা আমাদের কলিগ। আমরা একটা ঈদের আমেজ নিয়ে নির্বাচন করছি। তবে আমি একটি বিশেষ কথা বলতে চাই যে আমাদের এই শিল্পী সমিতিতে বিগত দিনে যারা এসেছেন বা যারা আছেন, তারা বিভিন্নভাবে প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু প্রতিশ্রুতিগুলো একটিও বাস্তবায়ন করেননি। কিন্তু বারবারই তারা আসতে চান, বারবারই শিল্পীদেরকে বিভিন্ন প্রকার আশ্বাস, মিথ্যা প্রবঞ্চনা দিয়ে নির্বাচিত হয়ে আবার শিল্পী সমিতির চেয়ারে বসতে চান। আমি সেই সব ভাইদেরকে বলতে চাই, আমাদের এ ধরনের আচরণ করা উচিত না। আমরা শিল্পী, আমরা পবিত্রতা নিয়ে চলবো। আমরা কিছু না করতে পারলে অন্য ভাইদেরকে আমরা সুযোগ করে দিব। তেমনি আমরা একটি নতুন প্যানেল করেছি, Danny Sidak Ilias Cobra. Danny Sidak সভাপতি, ইলিয়াস কোবরা সেক্রেটারি, ব্যানট সাধারণ সহসাধারণ সম্পাদক, ডিজে সোহেল আন্তর্জাতিক সম্পাদক, কোষাধ্যক্ষ চিকন আলী, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক গাঙ্গুয়া, ট্রেজারার হিরো সোহেল, সাংগঠনিক সম্পাদক একা, এবং ইসি কমিটিতে আছেন নাসরিন, পলাশ, আরও অনেকে। আপনারা তা দেখতে পাবেন। আজকে 3রা মে বিকাল 5 ঘটিকায় আমাদের প্যানেল পরিচিতি অনুষ্ঠান হবে। আমরা আমাদের শিল্পী ভাইদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এখানে উপস্থিত থেকে আমাদের জন্য দোয়া করবেন। আর দেশবাসীর কাছেও আমি দোয়া চাইছি যে আপনারা দোয়া করবেন আমরা যেন শিল্পী সমিতির নির্বাচনে জয়ী হতে পারি। আর আমি যেই কাজগুলো করতে চেয়েছি এই কাজগুলো আমি ইনশাল্লাহ করে দিয়ে যাব। আমাকে সভাপতি নির্বাচিত করলে, আমার প্যানেলকে ভোট দিয়ে নির্বাচিত করলে আমরা এই বিষয়গুলো সঠিকভাবে দায়িত্ব পালন করব। আমরা যে প্রচারণা করছি, অ্যাকচুয়ালি আমরা শিল্পীদের সাথে সারাক্ষণ যোগাযোগ রাখছি।
আমরা একটু ব্যতিক্রম, অবশ্যই টিভি মিডিয়া, পত্রিকা মিডিয়া একটা বিশাল বিজ্ঞাপনের মাধ্যম, আমরা সেদিকে একটু কম ঝুঁকে আমরা শিল্পীদের সাথে সরাসরি যোগাযোগ করছি, শিল্পীদের কাছে বোঝানোর চেষ্টা করছি যে আমরা কি কি করতে চাচ্ছি, আমরা নতুন একটি প্যানেল এসেছি, আমাদেরকে ভোট দিয়ে আপনারা নির্বাচিত করেন, তাহলে শিল্পীদের সেবা করতে পারবো, শিল্পীর জন্য কিছু করে যেতে পারবো। আমি আরও বিশেষ কিছু বলতে চাই, আমি আওয়ামী রাজনীতির সাথে জড়িত। আমি বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা শেখ মুজিবুর রহমানের এই এফডিসি নির্মাণ করা, সেই জাতির আদর্শে আমি আদর্শায়িত। আমি মাননীয় প্রধানমন্ত্রীর অনুসারী। আমি এই ডিজিটালাইজ কান্ট্রিতে আমি চাই আমাদের ছবি সারা বিশ্বে প্রচার হোক এবং সারা বিশ্বের সাথে আমরা যৌথভাবে ছবি করব এবং সেই ছবি আমরা সারা বিশ্ববাসীকে দেখাবো। এবং যৌথ প্রযোজনা যারা ছবি করেন, আমি চাইব যে যৌথ প্রযোজনার যে নিয়ম নীতি আছে প্রত্যেকটি দেশের, সেই নিয়ম নীতি মেনে আমরা ছবিতে একে অপরের সাথে অভিনয় করব। কিন্তু তার সাথে সাথে আমাদের শিল্পীদের স্বার্থ আমি সংরক্ষণ করব। আমি আমাদের শিল্পীদের স্বার্থের বাইরে আমি কোনো কাজ করব না। এইসব বিষয়গুলো আমরা দেখছি এবং আমরা শিল্পীদেরকে এগুলো বোঝাচ্ছি যে আপনারা আসুন, নতুনদেরকে আসার সুযোগ দেন, নতুনরা নির্বাচিত হয়ে আপনাদেরকে নতুনভাবে কিছু উপহার দিবে।